এখন খেয়ে কি করবা?
ঘুমাবো।
মাশাআল্লাহ বাবা, আমরা এখন খেয়ে কি করবা?
মামা যাবো।
<laughs> নানি যাব না, ঘুমাবো।
মামা যাবো।
তুমি নানির ঘরেই থাকতো, তুমি নানির ঘরের থেকে এই ঘরে কেন আসছো? নানির, তুমি তো নানির জারিফ, তুমি তো আমাদের জারিফ না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে খুব সকালে ঘুম থেকে উঠলাম মায়ের আগে। তো উঠেই প্রথমে দাঁতটাকে ব্রাশ করে নিলাম। এর মধ্যে জারিফও ঘুম থেকে উঠে গেছে। জারিফ সবসময় আগে ঘুমায় এবং ঘুম থেকে উঠেও আগে। ওকে কমোডে বসিয়ে দিলাম। আর আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ময়লার যে বালতি সেটা বের করে দিলাম। আমাদের এলাকার নিয়মই এটা, সকালে ঘুম থেকে উঠে আগে ঘরের ময়লা ফেলতে হয়। আর হচ্ছে ঘরের যে দুয়ার থাকে, I mean আমরা বলি যে ঘরের দরজা, আর গ্রামে বলে যে ঘর দুয়ার, ঘরের দুয়ার পরিষ্কার করতে হয় আর কি, ঝাড়ু দিতে হয়। তো আমি একটু ঝাড়ু দিয়ে দিলাম। আর কুকারে লাগানো ছেঁচা ভাত ছিল, ওগুলো নিয়ে আসলাম। আর ময়লার বালতিটা ময়লা ফেলে দিব। আর ওই যে আমার মায়ের মুরগিগুলো আর আমার মুরগিগুলো একসাথে, ওখানে আমি ভুসি দিয়ে ভাতের সাথে মেখে তারপরে দিয়ে দিলাম। মুরগিগুলো খুব সুন্দর করে খাচ্ছিল, আমি এবার তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। এই যে বড় মুরগিগুলো খাওয়া হলে ওগুলোকে ছেড়ে দিব, আর ছোট মুরগিগুলো ভিতরে থাকবে, কারণ বড় মুরগির কারণে ছোট মুরগিগুলো আবার খেতে পারে না। তারপর উঠান ঝাড়ু দিয়ে দিলাম। আমার আম্মু আমার উঠান ঝাড়ু খচর খচর শুনে ঘুম ভেঙে মা উঠলো। যদিও মা ভোরেই উঠে উঠে নামাজ আদায় করে তারপরে আবার একটুখানি শোয়। আর আমার আম্মুকে আমি মানা করেছিলাম যে তুমি সকালে উঠো না এত সকালে, যেহেতু আমার পরীক্ষা এখন মোটামুটি একদম 20 তারিখে আবার একটা, তো প্রায় শেষ বললেই চলা যায়, শেষ বললেই চলে। তো আমি বললাম যে তুমি সকালে উঠবা না। তো আমার মা আবার উঠে চলে এসেছে, আমি উঠান ঝাড়ু দিয়ে দিলাম খুব সুন্দর করে। তারপর চলে আসলাম ঘরে। ঘরে এসে এখন আমি রান্নাঘরটাকে ক্লিন করে দিব। এই একটা মাস রান্নাঘরটা আমার মায়ের দখলেই ছিল, কারণ এই বাসায় আসার পর থেকেই যেহেতু আমার মাথায় একটা প্যারা ছিল, আমার এক্সামের প্যারা। তো পরীক্ষা শুরু হয়েছে 20 তারিখে, আবার শেষও হবে 20 তারিখে। তো এই তো এখানে হচ্ছে সকালের তরকারিটা জাল করে নিচ্ছি। আর এই একটা মাস মা আমার সংসার, আমার বাচ্চাদের একদম খুব সুন্দর করে সামলেছে। তো রান্নাঘরটাকে একদম মেজে ঘষে আমি পুরো চকচকা করে ফেলেছি। এর মধ্যে পরীক্ষার মাঝখানে আমি দুইবার রান্নাঘর ধুয়েছি। তো আমি প্রতিদিন রান্নার পরেই রান্নাঘরের টাইলস টাইলস যা আছে সব কিছু মেজে ঘষে পরিষ্কার করে ফেলি। আর রাতের বেলায় আমি এই যে চেয়ারের কভার, কুশন কভার, সোফার কভার, রাত 1:30 বাজে আমি সেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর এখানে জারিফ জাবেরের জন্য হচ্ছে সেরেলাক রান্না করব। তার জন্য আমি প্রথমে ঠান্ডা পানিতে তালমিশ্রি দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে সেরেলাক দুই চামচ, এই যে ডালের চামচ দিয়ে। আর এটাকে ঠান্ডা পানিতে ভালো মতো মেশাতে হবে।
ঝাঁকিয়ে মিশিয়ে যখন একদম পুরো মিশে যাবে তখন হচ্ছে চুলার জাল ধরাতে হবে। কুসুম গরম পানি বা ফুটানো গরম পানিতে কিন্তু সেরেলাক দিলে দলা পাকিয়ে যাবে, এটা অনেকেই জানেন না। তো রান্নার নিয়মটা আপনারা শিখে রাখেন, আর মনে না থাকলে শেয়ার দিয়ে রাখবেন আপনাদের টাইমলাইনে, তাহলেই আপনারা সবসময় এখান থেকে দেখতে পারবেন। তো আটা গুলিয়ে নিলাম, মা হচ্ছে সেরেলাকটাকে নাড়ছে। আর সেরেলাকটা গুলানোর পর চুলা জ্বালানোর পর একদম অনবরত নাড়তে হবে। তো আমি রুটি বেলে নিলাম, আর আমার আম্মু সেরেলাক রান্না করে ফেললো। সেরেলাকটা টক টক টকবক করে ফুটে উঠলেই বুঝতে হবে যে সেরেলাকটা রান্না শেষ হয়েছে। অনেকে এভাবে রান্না না করে কোনোভাবে পানি কম দিয়ে সেরেলাক বেশি দিয়ে রান্না করেন, পানি শুকিয়ে যায়, ভাবেন যে সেরেলাক রান্না হয়েছে, তখন কিন্তু ডালের কাঁচা গন্ধ হয়। তো রুটি বেলার পর রুটি বানিয়ে নিলাম। আমি আজকে গুনিনি যে কয়টা রুটি বানিয়েছি। তো যেহেতু আমি খাবো, মা খাবে, জুয়াইরা খাবে, জুয়াইরার বাবা খাবে, আমি মনে হয় পরিমাণ মতো রুটি বানাইনি। মা মাত্র 2টা রুটি খেয়েছে। আর এই যে 3 ভাই বোন আর ওদের বাবা মিলে রুটি খাচ্ছে, মানে আমার মনেই ছিল না সকালবেলা নাস্তা করতে। তো এখানে ওরা রুটি খেয়েছে, আমার মাও রুটি খেয়েছে। তারপর আমি জুয়েরাকে জিজ্ঞাসা করছিলাম যে কয়টা রুটি আছে, জুয়েরা বললাম আম্মু আর তো রুটি নেই। তো আমি পুরো হতাশ হয়ে গেছি। আমি বললাম যে আল্লাহ, আমি তো মানে আরেকটু রুটি বানালে হয়তো বা জুয়েরার বাবা খেত বা জুয়েরা খেতে পারতো আরও। তো এখানে জারিফের সাথে আমি খুনসুটি করছি, ও হচ্ছে আমার কুলে এসে বসেছে, আমি তরকারি কাটছিলাম।
আল্লাহুম্মা ইন্নি ইন্নি আল্লাহুম্মা বিসমিকা বলবা, বলো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া
এবার আল্লাহুম্মা ইন্নি বলো,
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা।
জোরে বলো। মিনাল মিনাল
মিনাল কুফর
অল
ওয়া কবাইস।
মাশাআল্লাহ।
আমার তরি তরকারি কাটা শেষ, আজকে হবে সব নিরামিষ। এর মধ্যে আমার বড় ভাইয়া এসে বলল যে কিরে ফকির, কি রান্না করেছিস, খাওয়ার জন্য উপযুক্ত কি আছে? তো আমি আমার বড়লোক ভাইয়াকে একটা শর্টকাটে ডিম ভেজে দিলাম, কারণ ওই যে বললাম সকালে রুটি শেষ হয়ে গেছে। তো এই তো এখন ভাইয়া হচ্ছে পার্সেল রেডি করবে। হোয়াইট মোরিঙ্গা আমি কালকে আনতে আনতে আজকে সব শেষ, মাত্র একটা আছে, আমি পোস্টও দিইনি এখনও পর্যন্ত ভালো করে। তো এখানে একটা আপুর আরসিসি আলভিন আর হচ্ছে হোয়াইট মোরিঙ্গা, আর একটা আপুর 3টা স্লিমিং। এই আপুটা আগেও দুইটা স্লিমিং নিয়েছে, এখন আবার 3টা অর্ডার করেছে ওজন কমানোর। আর একটা হচ্ছে diamond night cream, diamond booster. আর এখানে জাবের হচ্ছে কেচি দিয়ে কি যেন কাটাকাটি করছিল। তো একটু পর আরেকটা আপুর হোয়াইট মোরিঙ্গা, একটা ডক্টর আলভিনের কজিক অ্যাসিড সোপ আর আরসিসি নাইট ক্রিম, আর হচ্ছে একটা ডক্টর আলভিন সিরাম। তো আমি এগুলো সব ভাইয়াকে দিচ্ছিলাম, কারণ এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের অর্ডার ছিল।
পেজের মেসেজগুলো আমার মডারেটর সিন করে, তারপর আমাকে অর্ডারগুলো দিয়ে দেয় যে সেই অর্ডারগুলো আছে, এগুলো আবার ভাইয়াকে বলি রেডি করিয়ে দিতে। তো আমার হাতে দেখুন পিলিংয়ের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু 3 দিন থেকে পিলিংটা স্টার্ট হয়, আজকে 3 দিন। এই যে দেখুন আমার হাতের তালুতে অনেক চামড়া উঠছে আর হাত একদম বুড়ো মানুষের মতো কুঁচকে গেছে। আর এখান থেকে চামড়া উঠছিল, এই চামড়াটা উঠে গেলে নতুন আর কি চামড়া বের হবে। মোবাইলে যেরকম দেখায় যে একদম টান দিলেই পুরো চামড়া উঠে যায়, আসলে ব্যাপারটা এমন না। শীতকালে অথবা মানে বেশি পানি ঘাটলে হাতে যেরকম চামড়া ওঠে না, ব্যাপারটা হচ্ছে সেরকম, একদম মানে আলতোভাবে উঠে, ওরকমভাবে বোঝা যায় না, মানে ভয়ের কিছুই নাই। যেরকম মোবাইলে দেখিয়েছি বা ছবি দিয়েছি, এগুলো হচ্ছে আমাদের কসমেটিক্সের ওখানে এরকম করে ছবিগুলো থাকে, তো ওই ছবিগুলোই দিয়ে পোস্ট করা হয়। এবং নিজে ব্যবহার করার পর বুঝতে পারলাম যে না, ওইরকমভাবে চামড়া ওঠে না, ওইটা দেখতে একটু ভয়ঙ্কর লাগে আর কি। তো চামড়াটা একদম ছোট মানে আলতোভাবে উঠে। তো এই তো আমি লাচ্ছি ভেজে নিলাম, আমরা লাচ্ছুই বলি, অনেকে বনস্যি বলে, মানে উস্যি সিম, বনসিম বলে। তো ওগুলোকে ভেজে নিলাম, তেলে হালকাভাবে সেদ্ধ করে নিলাম, রসুন ভেজে নিলাম শুকনা মরিচ সহ। আম্মু হচ্ছে ধনে পাতা নিয়ে এসেছে আমাদের উঠান থেকে, আমার আম্মু এগুলো মানে আমাদের সারা বছর বাসায় এগুলো হয়। তারপরে ডালে দিয়ে দিলাম পোলাও পাতা। আজকে বললাম না যে সব কিছু করব নিরামিষ, ডালে পোলাও পাতা দিয়ে দিলাম, কারণ মাছ খেতে খেতে একদম ভুক্তি উঠে গেছে, অনেকদিন যাবৎ মাছ খাচ্ছি। যেহেতু আমার পরীক্ষার কারণে আমি ভালো মতো বাজারটাও করতে পারছি না, শুধু ওই যে ওই দিন মাছ এনেছিলাম, তারপর ভাইয়া মাছ আনছে, ওগুলো খাচ্ছি। আর এই তো আলু ভাজা করছি, এই আলুটা হচ্ছে ভাজা হবে একটু ডুবো তেলে বেরেস্তার মতো করে আর কি। আর এই আলুটার মধ্যে একদম অল্প লবণ পরিমাণ মতো, অল্প হলুদ, অল্প মরিচের গুঁড়ো, আর হচ্ছে দিয়েছি মাংসের মশলা একটু স্মেলের জন্য। আলুগুলো ভেজে নিচ্ছি। আর এখানে রসুনের ভর্তা করব। রসুনের ভর্তা করার জন্য কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর মরিচ নিয়েছি বেশি করে, আর ধনেপাতা, ওগুলোকে লবণ দিয়ে একদম মথে নিব। আর নিয়েছি গোটা রসুন। গোটা রসুনটাকে তেলে ভাজতে হবে একদম মিডিয়াম জালে, বা ভেজে যখন সেদ্ধ হয়ে যাবে, আর এটাকে সুন্দর করে মথে মথে ভর্তাটাকে করতে হবে। আর এদিকে হচ্ছে আমি ডালে তেলানি দিব, ডাল রান্নাটা শেষ। ডালে আমি শুধুমাত্র আদা দিয়েছি আর হলুদ, লবণ আর পোলাও পাতা আর ধনে পাতা দিয়ে দিয়েছি লাস্টে। আর এই তো আরেকটা পাতিলে আমি ডালে তেলানি দিয়ে দিলাম। আর তেলানিটা ডালে না ঢেলে ডালটা তেলানির পাতিলে ঢেলে দিবেন, দেখবেন যে স্মেলটা অনেক বেশি ভালো হয়। আর পোলাও পাতা দিলে ডাল মানে আমি আর কিছু বলবো না, যারা পোলাও পাতা দিয়ে ডাল খেয়েছেন তারাই বলে যাবেন এক লাইন যে পোলাও পাতা দিয়ে ডালটা কেমন স্বাদ হয়। তারপরে ভর্তাটা মাখানো হয়ে গেছে, ভর্তা শেষ। এখন দিয়ে দেবো সর্ষের তেল। আমি কিন্তু এক হাতে অনেক কাজ করছি, এখানে রান্না করছি, ওখানে যে ঘর গোছাচ্ছি, ওয়ার্ড্রোফের উপরে ক্লিন করছি, ডাইনিং টেবিল মুছছি, মানে আর কি সব কিছুই করছি।
বাসায় যেরকম করতাম, এক মাস আগের ভ্লগে আপনারা যেরকম দেখতেন আর কি, যে আমি একা হাতে সব কিছু সামলাচ্ছি সেরকম করে। এর মধ্যে এখানে আমার মা আছে, একটু পরপর এসে এসে এটা দিয়ে যাচ্ছে, আমার খুব ভালো লাগছে। আর এই তো মা হচ্ছে এগুলো ব্লেন্ড করে দিয়ে গেল ব্লেন্ডারে, মরিচ, রসুন, শুকনা মরিচ, দুইটা চেফা শুটকি আর বেশি করে ধনেপাতা। তো এই তো আমার রান্না শেষ। এই যে চেফা শুটকির বাগার ভর্তা, এই ভর্তাটা 3-4 দিন রেখে খাওয়া যায়, যেহেতু এটা তেলানি দেওয়া। এছাড়া লাচ্ছই ভর্তা, তারপরে ওই রসুন ভর্তা, আলু ভাজা, ডাল সবাই খেয়ে নিচ্ছে এখন দুপুরে। আর Jaarif Jaaber দেখুন ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলুগুলো কিভাবে খাচ্ছে। আর আলুগুলো আমি এমনভাবে ভেজেছি যেন মানে এভাবে রেখে দিলে, বাটিতে রেখে দিলেও 2-3 ঘন্টা পরও যেন নেতিয়ে না যায়, একদম কুরকুরে করে ভেজেছি আর কি। আমরা ভর্তার সাথে, গরম ভাতের সাথে, ডালের সাথে নিয়ে এসেও খেয়েছি, মাশাআল্লাহ অনেক বেশি মজা লেগেছে। এখানে জারিফকে আমি বলছিলাম যে চলো ভাত খাবে, ও বলছিল নানির সাথে ভর্তা ভাত খাবো, মানে মা ভর্তা দিয়ে ভাত খাচ্ছে, ও ভর্তা দিয়েই ভাত খাবে। আজকে 3 ধরনের ভর্তা হয়েছে, আর হচ্ছে ডাল, আলু ভাজা, এই ছিল আজকের রান্না আর কি। তারপরে এখানে ওদেরকে আমি ভাত খাইয়ে নিচ্ছি জারিফ আর জাবেরকে। জারিফ একজন আপু লিখেছেন যে জারিফকে আমি দেখাই না, আমি শুধু জাবেরকেই ভালোবাসি, জাবেরের সাথে কথা বলি। আসলে জাবের বগর বগর বেশি করে, এজন্য ওর বগর বগরটা শুধু আমি ছাড়া আর কেউ টলারেট করতে পারে না।
এখন খেয়ে কি করবা?
ঘুমাবো।
মাশাআল্লাহ বাবা, আমরা এখন খেয়ে কি করবা?
মামা যাবো।
নানি যাব না, ঘুমাবো।
মামা যাবো।
তুমি নানির ঘরেই থাকতো, তুমি নানির ঘর থেকে এই ঘরে কেন আসছো? নানির, তুমি তো নানির জারিফ, তুমি তো আমাদের জারিফ না।
দেখলেন ও নানি যাবে খেয়ে ঘুমাবে না, মানে জাবের হচ্ছে সবার কাছে গেলে পাত্তা পায় না, ও এত বেশি বগর বগর করে জুয়েরে ধমক দিয়ে বসিয়ে দেয়। আমার মা বলে আল্লাহ আমি এত কথা বলতে পারবো না, তো আমার কাছে আসলে ও 100টা প্রশ্ন করলে আমি 100টা প্রশ্নেরই উত্তর দেই। তো সোফার ঘরটা গুছিয়ে নিলাম, সোফার কভারগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে লাগিয়ে নিলাম। আর মা হচ্ছে ওদেরকে ঘুমানিয়ে দিয়েছিল। বিকালবেলা আবার আমরা বের হয়ে গেলাম, ছাদে মাটি উঠাবো, কিন্তু কোনো মানুষ পাইনি আজকে ছাদে মাটি উঠানোর জন্য। আর আমি ককপিট এনেছি, এগুলোকে চাচিকে ভাগ করে দিচ্ছিলাম, কারণ দুইজনে মিলে এক বস্তা এনেছি এই আর কি। আর এখানে জারিফ আমার মায়ের পিছিয়ে দৌড়াচ্ছে, ওর কাজই হলো সারাক্ষণ আমার মায়ের সাথে থাকা। ও সব সময় আমার মায়ের সাথে বেজে থাকে, ও আমার ঘরে থাকেই না, ও সারাক্ষণ ওর নানুর ঘরে থাকে, এজন্য ওকে বেশি একটা ভিডিওতে দেখানো হয় না। আর একটা আপু বলে ফেলেছেন যে জাবেরকে বেশি ভালোবাসি, জারিফকে ভালোই বাসি না, দুই ছেলেকে সমান চোখে দেখলে কি হয়, দুই ছেলেকে এক চোখে দেখলে কি হয়। আল্লাহ আমাকে চোখ দুইটা দিয়েছে আপু, আমি আমার দুই ছেলেকে দুই চোখেই দেখি, এক চোখে দেখি না, ঠিক আছে? তো যাই হোক, আমার ছেলেদেরকে আমি একটা মায়ের চেয়ে বেশি ভালো কেউ বাসতে পারবে না, এটা আপনারা বললেও না, না বললেও না। তো 5 থেকে 10 মিনিটের ভিডিও দেখে একটা মায়ের ভালোবাসা জাজ করতে যাবেন না, ঠিক আছে আপু?
জারিফ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। রাতের বেলা একটু কফি খেয়ে রিল্যাক্স হয়ে নিলাম। আল্লাহ হাফেজ।